আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউরোপের একটা দেশ বুলগেরিয়া। বুলগেরিয়া সম্পর্কে কিছু আলোচনা করব। বুলগেরিয়াটা কতদিন পরে চেঞ্জিং হবে বা আদৌ হবে কিনা চেঞ্জিং, এই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে এই আলোচনাটা থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন দর্শক, ইউরোপের দক্ষিণ অঞ্চলের একটা দেশ হচ্ছে বুলগেরিয়া। এই বুলগেরিয়াটা ভবিষ্যৎময় দেশ হয়ে দাঁড়াচ্ছে বা দাঁড়াতে যাচ্ছে। যেটা কেমন বলতেছেন যে দেখেন, বুলগেরিয়াটা কিন্তু এমনিতে খুব দেশটা মোটামুটি উন্নয়নশীল দেশ বা উন্নয়নের সম্ভাবনা আছে। অনেক ধরনের ফ্যাক্টরি, অনেক ধরনের ইলেকট্রনিক্সের সামগ্রী কিন্তু এখন ওই দেশে নতুন উদ্যোক্তা হয়ে কিন্তু চালু করতেছে বিভিন্ন দেশের লোক এসে। সেই জায়গায় কিন্তু কাজেরও একটা সম্ভাবনা আছে বা কাজেরও বিশাল সম্ভাবনা ওই দেশটাতে। সেই মিলিয়ে কিন্তু ভালো একটা গুরুত্বপূর্ণ দেশ হয়ে দাঁড়াতে পারে বুলগেরিয়া। তো এই বুলগেরিয়াতে আপনারা হয়তো বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে যেতেছেন বা কোনো ধরনের visit visa নিয়ে যেতেছেন, এক একভাবে এক একজন যেতেছেন। তো বুলগেরিয়া সম্পর্কে অনেকের হয়তো ধারণা, নেগেটিভ ধারণা যে বুলগেরিয়াতে গেলে আমি কি করব, বুলগেরিয়াতে অ্যাসাইলাম নেওয়া যাবে কিনা বা বুলগেরিয়াতে থাকা যাবে কিনা, বুলগেরিয়ার বেতন সম্পর্কে ধারণা। দেখুন, বুলগেরিয়া নন চেঞ্জিং দেশগুলিতে কোনো দেশেই একদম হাই স্কেল বেতন নেই। তো চেঞ্জিং দেশের মধ্যেও কিন্তু হাই স্কেল বেতন নেই। দেন পর্তুগালের বেতন কিন্তু 700 ইউরো, তো একদম যে হাই স্কেল তা না। চেঞ্জিনের মধ্যে কয়েকটা হাতে গোনা দেশ আছে হাই স্কেল বেতন, বাকিগুলো কিন্তু একদম লো স্কেলের বেতন চলে এবং লো ক্লাসের বেতন। তো সেই ক্ষেত্রে কিন্তু বুলগেরিয়াতেও 400-500 ইউরোর মতো বেতন পড়ে যাবে যারা কাজ করতেছেন বা কাজ করেন, এর বেশি বেতন পড়ে না বর্তমানে। তবে বুলগেরিয়াতে কিন্তু আবার থাকা সস্তা, খাওয়া সস্তা, এই মিলিয়ে যেরকম বেতন কম, থাকা সব কিছুই ইনস্ট্রুমেন্টটা কিন্তু একটু কম। তো সব মিলিয়ে মোটামুটি হারে থাকা যায়। তবে আপনারা কেন বুলগেরিয়াতে যাবেন, মূল হচ্ছে কেন বুলগেরিয়াতে যাবেন। দেখুন, রোমানিয়াতেও কিন্তু একসময় প্রচুর মানুষ গেছেন যে রোমানিয়াতে থাকেন নাই, চেঞ্জেন দেশগুলোতে চলে গেছেন, বা রোমানিয়ার কোনো ভবিষ্যৎ নাই, কি হবে, অ্যাসাইলাম নিয়ে কি হবে, রোমানিয়ার কার্ড নিয়ে কি হবে, এই চিন্তা ভাবনা ছিল। দেখেন, সেই রোমানিয়া যখন চেঞ্জিং হয়ে গেছে, এখন কিন্তু সেই রোমানিয়া যেতে হলে বিগ অঙ্কের টাকা আপনাকে দালাল দাবি করে বা দিতে হয়, বা ভিসাই পাওয়া যাচ্ছে না। কারণ কি, যখন চেঞ্জিং দেশ হয়ে যাবে তখন কিন্তু একটা সিস্টেমে আপনাকে ভিসা দিবে। তখন আর রোমানিয়া সরকার গভর্নমেন্ট ইচ্ছা করলেও সে পার্সোনালিভাবে আপনার ভিসাটা ইস্যু করতে পারবে না। এটা চেঞ্জিং একটা কমিউনিটি আছে, চেঞ্জিনের একটা কমিউনিটি আছে, সেটা হচ্ছে সেই অফিসটা হচ্ছে লাক্সেমবার্গে। সেই লাক্সেমবার্গ থেকে কিন্তু চেঞ্জিনের প্রত্যেকটা ভিসার ইস্যু হয়, সেখান থেকেই কিন্তু ভিসার ইস্যু হয়।
তো সেই ক্ষেত্রে কিন্তু চাইলেই চেঞ্জিন দেশ তার ব্যক্তিগতভাবে সে ভিসা দিতে পারে না, তাদের কমিউনিটি আছে, সেই কমিউনিটি থেকে ভিসাটা অ্যারেঞ্জ হয়, সংগ্রহ হয়, ইস্যু হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু বুলগেরিয়া এরকম একটা সম্ভাবনার দেশ হয়ে যাচ্ছে। বুলগেরিয়া শীঘ্র, মানে শীঘ্র বলতে আমি বলবো যে 26-এর ভিতরে, 2026-এর ভিতরে আপনার চেঞ্জ ইন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা একদম 99% হওয়ার সম্ভাবনা আছে চেঞ্জ ইন, যদি তাদের রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে বা যে একটা চেঞ্জ ইনে যেতে হলে একটা দেশের অনেকগুলি শর্ত থাকে, নিয়মকানুন থাকে, সেইগুলি যদি সব কিছু পরিপূর্ণ করে বুলগেরিয়া যদি চেঞ্জ ইন কমিউনিটির সাথে পূরণ করতে পারে বা তাহলেই সে যেতে পারবে। বা আবেদন কিন্তু করে রাখছে বহুত আগে, রোমানিয়ার পরপরই হওয়ার কথা ছিল বুলগেরিয়া চেঞ্জ ইন, সেটা একটু স্লো করছে তারা, 26-এর একটা অ্যালাউন্স দিয়ে রাখছে যে 26-এ হওয়ার সম্ভাবনা আছে চেঞ্জ ইন। তো চেঞ্জ ইন হতে গেলে কিন্তু আবার এখন যেরকম বুলগেরিয়ার ভিসা, বুলগেরিয়ার গভর্নমেন্ট কিন্তু নিজেরাই এককভাবে আপনাকে ভিসা ইস্যু করে বা ভিসা দিতে পারবে, visit visa হোক, ওয়ার্ক পারমিট হোক, এককভাবে তারা তার গভর্নমেন্ট দিতে পারবে। যখন চেঞ্জ ইন হয়ে যাবে তখন কিন্তু সে এককভাবে সিদ্ধান্ত করে ভিসাটা দিতে পারবে না, তখন কিন্তু ওই লুক্সেমবার্গ থেকেই কিন্তু আপনার ভিসাটা ইস্যু হবে, তারপর আপনার যে কোনো চেঞ্জিনের দেশে আপনি মুভ করতে পারবেন, যেতে পারবেন। তো এই বিষয়টা বলবো, এখন যারা ইউরোপের ছোট ছোট দেশে যারা যেতে চাচ্ছেন বা ইউরোপ যারা সেটেল হতে যেতে চাচ্ছেন বা যাদের একান্তই থাকার উদ্দেশ্য, যারা চেঞ্জিং কান্ট্রির ভিসা পাচ্ছেন না, তাদেরকে বলবো যে যদি এখন আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন, বুলগেরিয়ার ভিসা যদি আপনি অ্যারেঞ্জ করে visit visa হোক, ওয়ার্ক পারমিট হোক, যেতে পারেন। তবে ধৈর্য ধরতে হবে কিন্তু, এখন যেয়ে কিন্তু আপনার প্রচণ্ড কষ্ট হবে, বুলগেরিয়াতে কিন্তু প্রচণ্ড কষ্ট হবে, থাকা খাওয়া সব মিলিয়ে একটা চাকরি, মানে যে একটা ইনকামের সোর্সটা কিন্তু হাই স্কেলের না, সেটা তো বললাম যে 400-500 ইউরো বেতন হতে পারে, এর মধ্যে কিন্তু আপনার সব কিছু খরচ বরচ করে তারপর টিকে থাকা লাগবে। তো সেইটা কিন্তু আপনার সুযোগ হচ্ছে যে আপনার সম্ভাবনার দিনের আশায় থাকতে হবে বা সেই স্বপ্নের দিনটার জন্য থাকা লাগবে যে চেঞ্জ ইন হয়ে গেলেই কিন্তু আপনার স্বপ্নটা আপনার পূরণ হবে। তখন কিন্তু আপনি চেঞ্জ ইন হয়ে গেলে এখন যেমন 29টা দেশ, তখন কিন্তু 30টা দেশ, সব দেশেই আপনি ঘুরে বেড়াতে পারবেন ওই দেশের কার্ড থাকলে। আবার বুলগেরিয়ার যদি আপনার নর্মাল যে টিআরসি কার্ডটা হয়, যেটা টিআরসি কার্ড হয়, সেই টিআরসি কার্ডও যদি আপনার হয় তাহলে কিন্তু আশেপাশে সার্বিয়া, তারপর আলবানিয়া, এ ধরনের বিশেষ কিছু দেশ আছে, সেগুলিতে আপনি কিন্তু অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। চেঞ্জিনে আপনি যেতে পারবেন না। যখন চেঞ্জিনে ঢুকে যাবে বুলগেরিয়া, তখন কিন্তু যদি টিআরসি কার্ড থাকে আপনার বুলগেরিয়ার, তখন কিন্তু আপনি 29টা দেশেই আপনি কিন্তু যেতে পারবেন, যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। এবং বুলগেরিয়ার এখন যে সিস্টেমটা, আইন নিয়ম কানুনটা চলতেছে, সেই নিয়ম কানুনটা যদি পরিবর্তন হয়, অবশ্যই চেঞ্জিং হলে পরিবর্তন হবে, কারণ এখন এসআইএলএমের কোনো ওইরকম জোরদার করে কোনো সুযোগ নেই, কোনো ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে ওদেশে থাকতে হয় বা আপনার কাজের সুবাদেই আপনার ওখানে কাগজপত্রের জন্য আবেদন করতে হবে।
করতে হয় এবং করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। সেই নিয়মের মধ্যে দিয়ে যদি আপনি ধৈর্য সহ্য করে যদি 1-2 বছর থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার হয়তো সুখের দেশ বা স্বপ্নের দেশটা পূরণ হতে পারে চেঞ্জিং হয়ে গেলেই। আর চেঞ্জিং হয়ে যাবে এটা শিওর, এটা কিন্তু এতে কোনো ভুল নেই যে চেঞ্জিং হবে না, চেঞ্জিং হয়ে যাবে। তারা অনেক দীর্ঘদিন থেকেই 3-4টা দেশ যারা আবেদন করেছিলেন, যারা ক্রোয়েশিয়া হয়ে গেছে, তারপর পর্তুগাল, রোমানিয়া আবেদন করে রাখছিল, হয়ে গেছে। এখন আবেদনে আছে বুলগেরিয়া হয়েছে, আলবানিয়াও কিন্তু আবেদন করে রাখছে। আলবানিয়া হয়তো একটু আরও পরে হবে, কারণ আলবানিয়ার এখনও যে রিকোয়ারমেন্ট সব কিছু এখন তো পরিপূর্ণ হয়নি। এরকম ওয়েবসাইটে সব কিছু পাওয়া যায় ভাই, একটু খাটলে ওয়েবসাইটে পাওয়া যায়। সেজন্য আলবানিয়াটা একটু পরে হবে, তবে বুলগেরিয়াটা একদম নিকটবর্তীতে হবে, চেঞ্জিং হয়ে যাবে। তো আপনারা এখন এই মুহূর্তে যারা একদমই মানে চিন্তাভাবনা আছে থেকে যাওয়ার বা কোনোদিন সেটেল হয়ে যাওয়ার, তাহলে আমি বলবো যে বুলগেরিয়ার উদ্দেশ্যে আপনারা যেতে পারেন। বুলগেরিয়ার ভিসা যদি আপনাদের নিতে পারেন, যে দেশে আছেন, যে যেখানে আছেন সেই দেশ থেকে যদি বুলগেরিয়ার ভিসাটা অ্যারেঞ্জ করতে পারেন, visit visa হোক, ওয়ার্ক পারমিট হোক, যেটাই হোক, আপনি এনিওয়ে সেখানে লিগাল যাবেন, ইলিগাল কেউ চিন্তা ভাবনা করবেন না, লিগাল যাবেন, তাহলে আপনাদের হয়তো ভবিষ্যৎ যে চিন্তাভাবনা বা ভবিষ্যতের যে স্বপ্নটা সেটা পূরণ হতে পারে। এই ছিল আমার কাছে তথ্য। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।